জাপান ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা টোকিও এমওইউর সবশেষ তালিকা অনুযায়ী গ্রে থেকে হোয়াইট লিস্টে নাম উঠেছে বাংলাদেশের। বাংলাদেশে মালিকানাধীন জাহাজগুলোর উপর দুশো সাতান্নটি ইন্সপেকশন করেছে সংস্থাটি। এর মধ্যে এক শতাংশেরও কম নেতিবাচক মার্ক নিয়ে হোয়াইট লিস্টে নাম রয়েছে বাংলাদেশের।
হোয়াইট লিস্টে উত্তীর্ণ হওয়া আমাদের পতাকাবাহী জাহাজগুলোর স্ট্যান্ডার্ড যে ডেভেলপ হচ্ছে সেটার পরিচয় বহন করে।
অনেকগুলো দেশ যদি জাহাজগুলো গ্রে লিস্টে বা ব্ল্যাক লিস্টে থাকে তাহলে ওইসব দেশে এন্ট্রি দিতে চায় না, কিন্তু এখন যেহেতু হোয়াইট লিস্টে চলে আসছে তাইলে এই ধরনের রেস্ট্রিকশনগুলোতে আর আমাদের বাংলাদেশি জাহাজগুলো পড়বে না।
মূলত এশিয়া প্যাসিফিক অঞ্চলে চলাচলরত পণ্যবাহী জাহাজের মানের পাশাপাশি সুযোগ সুবিধা যাচাই শেষে এই তালিকা তৈরি করা হয়। প্রথমে জাহাজের অগ্নি নির্বাপন ব্যবস্থা, নিরাপদ নেভিগেশন সিস্টেম এবং দূষণ প্রতিরোধে আগাম প্রস্তুতি পরীক্ষা করে তালিকাতে স্থান দেয় আন্তর্জাতিক এই সংস্থা।
বাংলাদেশি জাহাজগুলোর মেইনটেনেন্স, জাহাজগুলো পরিচালনার ক্ষেত্রে যে পরিমাণের কমপ্লায়েন্সেস আমরা মেনটেন করে গেছি, এটা আমাদের সবার কৃতিত্ব যে আমাদের মেরিন সেক্টর এনজি মেরিন ইঞ্জিনিয়াররা আপনার ওই পর্যায়ে জাহাজগুলোকে পরিচালনা করতে পেরেছে দেখে আমরা কিন্তু হোয়াইট লিস্টটাতে এসেছি।
তালিকা অনুযায়ী সিয়েরা লিওন এবং মঙ্গোলিয়া সহ চারটি দেশ রয়েছে কালো তালিকায়, আর গ্রে তালিকায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ড, রাশিয়া, ভারত সহ ষোলোটি দেশ। এছাড়া সাদা তালিকায় বাংলাদেশ ছাড়াও পঁয়ত্রিশটি সদস্য রাষ্ট্র রয়েছে।
আন্তর্জাতিক যে সমস্ত আইন কানুনগুলো রয়েছে সেটাকে কমপ্লায়েন্স করেই কিন্তু আমরা বন্দর এবং জাহাজ আমরা দুটোই অপারেট করছি। তো সেদিক দিয়ে আমরা বলতে চাই যে সব কিছু হচ্ছে কারণ সরকারের সেই পলিসিগুলোর কারণে।
বর্তমানে বাংলাদেশি মালিকানাধীন নিরানব্বইটি জাহাজ সমুদ্র পরিবহন বাণিজ্যে পণ্য পরিবহন করছে। সমুদ্রপথে পণ্য পরিবহনে বিশ্বের সব প্রতিষ্ঠিত শিপিং ব্যবসায়ীদের সাথে সমান তালে লড়াই করে যাচ্ছে বাংলাদেশের শিপিং ব্যবসায়ীরা। আর গ্রে লিস্ট থেকে হোয়াইট লিস্টে উত্তরণের ফলে বাংলাদেশি মালিকানাধীন সবগুলো জাহাজে এখন ভিড়তে পারবে বিশ্বের সব বন্দরে, আর তাতে জোয়ার আসবে বাংলাদেশের সমুদ্র বাণিজ্যে। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।